দেখা যাক এটাকে কি করা যায়।
জীবনে যা কিছু করেন না কেন কখনোই নিজের যত্ন নিতে ভুলে যাবেন না। অনেক কিছুই জীবনে করবেন, অনেকের উপকার করবেন, অনেকের ভালোর চিন্তা করবেন বা অনেকের সুস্বাস্থ্যের চিন্তা করবেন, সব করবেন করেন, কিন্তু নিজের সুস্বাস্থ্যের কথা ভুলে যাবেন না। নিজের যত্নের কথা, নিজের প্রতি নিজের খেয়াল রাখার কথা কখনো ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আপনাদের জন্য ছোট্ট একটা চমৎকার ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি সম্পূর্ণ ব্লগটি দেখবেন এবং পাশে থাকবেন। বাসায় যদি কখনো দই নিয়ে আসি আর ওটার ঘড়াগুলো বা ওটার বাটিগুলো যদি এরকম ছোট ছোট সুন্দর হয় তাহলে কিন্তু আমি ফেলে দেই না। আমাদের ওখানে চিকলি বিলে গিয়েছিলাম, চিকলি বিলে গিয়ে দেখেছি এই ছোট ছোট কাপগুলোতে সুন্দর করে আর্ট করে, রং করে। তখন আমার মনে হয়েছে বাসাতেও তো আমার এরকম দইয়ের বা আইসক্রিমের পট আছে, মাটির জার যেগুলো, সেগুলো আছে। তো টুকটাক করে আমি কয়েকটা জমিয়েছিলাম। তো তার মধ্যে এই দুইটা হয়েছে কি, পড়ে থাকতে থাকতে পুরো শ্যাওলা ধরে গেছে। তো এগুলো না মেজে নিলে তো আসলে কাজ করা যাবে না। আমি কিন্তু যখন আইসক্রিম কিনি বা এই দই কিনি তখনই আমার মনে হয়েছিল যে এটাতে পেইন্ট করব বা আর্ট করব, এরকমটা মনে হয়েছিল বিধায় রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পটগুলো কি কিউট, তাই না? খুব সুন্দর মাটির পাত্র, তার উপর আবার, আর দেখতেও কিন্তু অনেক কিউট। ছোট ছোট পাত্র আমার কাছে রয়েছে তিনটা, আর বড় পাত্র একটা। আর ইনাও এগুলো দিয়ে খেলতে পছন্দ করে। তার মধ্যে দুইটা একদম ফ্রেশ আছে, আর এই দুইটাই পড়েছিল তাই একটু শ্যাওলা ধরে গিয়েছিল। আর এখন দেখেন পরিষ্কার হওয়ার পরে একদম চকচক করছে। আর এটার মধ্যে যে দাগ দাগগুলো ভাব আছে না, সেটাও কিন্তু দেখতে কেমন অ্যান্টিক একটা ব্যাপার দেখায়, তাই না? মেয়েদের একটা বৈশিষ্ট্য কি জানেন, যদি অন্য কেউ অর্থাৎ আপনার প্রিয় মানুষটা আপনার যত্ন না নেয় তাহলে মেয়েরা নিজেকেও অবহেলা করতে শুরু করে। আর যদি প্রিয় মানুষটা তার যত্ন নেয় তাহলে নিজেকেও যত্ন করতে শুরু করে, তাই না? এটা কিন্তু খেয়াল করবেন, এটা বেশ প্রভাব ফেলে নিজের উপরে। কে আপনাকে যত্ন করলো না করলো এই বিষয়টার দিকে খেয়াল না করে নিজের উচিত নিজের যত্ন করা। কারণ সত্যি বলতে আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে কেউ আপনাকে দেখার থাকবে না। তাই নিজের যত্ন যখন নিজে করবেন, নিজে ভালো থাকবেন, আর পরিবারের সকলেই কিন্তু ভালো থাকবে। আর আমার পটগুলো ধোয়া শেষ, এগুলো আমি একটু শুকাতে দেব এই বারান্দাতে। এখানে আমি ফুলদানি রাখি, মানে আমার মানি প্ল্যান্টের গাছ রাখি, সেই জায়গাটাতে এদেরকে শুকাতে দিলাম।
তবে যে কাজটা আমি করতে ভুলে গেছি তা হলো, যখন আমি আমার এই সুন্দর সুন্দর কিউট পটগুলো রং করেছি সেটা কিন্তু ভিডিও করতে একদম ভুলে গেছি। অর্থাৎ মজা করতে করতে আমি রং করছিলাম আর ইনার বাবা ইনাও রং করছিল, সবাই মিলে করাতে ভিডিও করার কথা মনে নেই। যাই হোক, সেটা খুব বড় ব্যাপার না, এই যে রং যে করেছি এটা হচ্ছে বড় ব্যাপার। এই যে এগুলো সাজিয়ে রেখেছি দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আমার তো ভীষণ ভালো লাগছে।